আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, Previous year vocabulary question solve ক্লাসে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। 48 নম্বর ক্লাস নিয়ে এসেছি আজকে। আমরা আজকে 48 নম্বর ক্লাসটি করব। ক্লাসটি শুরু করার আগে কিছু কথা বলে রাখি যে সেটা হচ্ছে যে অনেকেই আমাদের কমেন্ট সেকশনে পিডিএফ চান। পিডিএফ আমি আমাদের যে ভিডিও থাকে সেই ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে রাখি। তারপর থেকেও আজকে আমি আরেকটু রিমাইন্ডার দিয়ে দিব, ভিডিওর নিচে ছোটো করে একটা ক্যাপশন দিয়ে দিব, যাতে করে কতক্ষণ পরপর আপনারা রিমাইন্ডার পান যে আসলে পিডিএফটা ডেসক্রিপশন বক্সে আছে। ওইখানে গিয়ে ড্রাইভ লিঙ্কে ক্লিক করলেই আপনারা সবগুলো ক্লাসের পিডিএফ পেয়ে যাবেন এবং কিছু পিডিএফ মিসিং আছে, সেই পিডিএফগুলোকে আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি দিয়ে দিতে। তো চলুন আজকে আপনার ক্লাসটি শুরু করা যাক। আজকে আমাদের প্রথম যে প্রশ্ন যে সেটি হচ্ছে যে an ordinance is. Ordinance যদি বলি যে সেটা হচ্ছে যে ওটার অ্যান্সারটা সোজা হচ্ছে যে কি এ ল, অর্থাৎ একটি আইন। আমরা এটি আমাদের যারা আমরা বিসিএস এর প্রিপারেশন নেই তারা হচ্ছে যে সংবিধান পড়ি, ওইখানে আমরা হচ্ছে গিয়ে এটির সাথে খুবই সুপরিচিত। An ordinance is a law, অর্থাৎ সংসদের মানে যে যখন আমাদের সংসদ চলমান থাকে বা না থাকা অবস্থায় যখন কোনো জরুরি প্রয়োজনে আমাদের কি করে রাষ্ট্রপতি কর্তৃক, আসলে রাষ্ট্রপতি কি করে বিশেষ ক্ষমতা বলে এক ধরনের আদেশ দিয়ে থাকে, বিভিন্ন ধরনের নিয়ম বলে থাকে কিংবা বিধি বা বিভিন্ন ধরনের হুকুম দিয়ে থাকে। সেই অধ্যাদেশ সেগুলোকে মূলত অর্ডিন্যান্স বলা হয়। এবং একটা জিনিস জেনে রাখা ভালো যে পরবর্তীতে যখন সংসদ চালু হলে এই যে অর্ডিন্যান্সগুলো, যেহেতু রাষ্ট্রপতি একটি নির্দেশ দিয়েছেন বা একটি আদেশ দিয়েছেন, এটি পরবর্তীতে আইনে রূপান্তরিত হয় সংসদ চালু হওয়ার সাথে সাথে। তো তার মানে কি বোঝাচ্ছে যে অর্ডিন্যান্স is a ল, একটি বই না, এই আর্মস ফ্যাক্টরি মানে কি অস্ত্রের ফ্যাক্টরি না, এই নিউজ পেপার জার্নালও না। 2 নম্বর প্রশ্নে যদি আমরা যাই যে find the synonym of ostentatious. Ostentatious শব্দটির অর্থটা কি? এটা অর্থ হচ্ছে জাঁকজমকপূর্ণ, মানে খুবই জমকালো আর কি, জাঁক জমক, ঠিক আছে, জাঁকজমক। এটি অ্যান্সারটা কি? এটি অ্যান্সারটা হচ্ছে শোই। শোই এবং অস্টেন্টেশাস দুটোর অর্থ ঠিক একই রকম, যে জমকালো বা জাঁকজমক। ওয়েলদি, ওয়েলদি মানে কি যে ধনী, ঠিক আছে, বা আমরা কি ধন সম্পত্তিপূর্ণ যে মানুষটা বা যে ব্যাপারটা সেটাকে আমরা কি বলতে ওয়েলদি বলে থাকি। ডেকোরেটিভ, যে জিনিসটা কি ডেকোরেশন করা আর কি, একটা জিনিস কি অলংকার, হ্যাঁ মানে কি এটাকে সাজানো গোছানো আর কি, সেটাকে আমরা ডেকোরেটিভ বলে থাকি। প্রোট্রুডিং, প্রোট্রুডিং শব্দটার অর্থটা কি? প্রোট্রুডিং শব্দটার অর্থ আসলে বের হয়ে থাকা, হ্যাঁ সামনের দিকে বা বের হয়ে থাকা, সামনের দিকে বের হয়ে থাকা। এখন কি বের হয়ে থাকা? আমরা অনেক সময় অনেক কিছুই দেখি যে একটা সমতল জায়গায় দেখবেন যে অনেক একটা যে প্লেন একটা ফ্লোর, হুট করে দেখবেন যে একটা ছোট একটা ইট বা দেখবেন যে একটা পাথর, এই জিনিসটা বের হয়ে আছে। আমরা যে বলি না যে ওই যে দেখো ওই জিনিসটা বের হয়ে আছে, হ্যাঁ এই জিনিসটা এই যে বের হয়ে থাকা, ঠিক আছে, যে সামনের দিকে বের হয়ে থাকে, এই জিনিসটাকে প্রোট্রুডিং বলে থাকি আমরা, ঠিক আছে। আমরা পরবর্তী প্রশ্নে যাই, অর্থাৎ 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে one who unduly forwards in rendering services for others is not generally liked in society. এই সেন্টেন্সটির অর্থ হচ্ছে যে মূলত আমাদের সোসাইটিতে অনেককে দেখবেন যে খুবই মানে কি বলে এটাকে, নিজে অর্থাৎ স্ব উদ্যোগে কিংবা অযাচিতভাবে কিংবা মানে কি একেবারে মানে গায়ে পড়ে সাহায্য করে, এ ধরনের কিছু মানুষজন আছে, কিংবা কোনো কাজ করতে যায়, তার কাছে কেউ মতামত চায়নি যে তাকে করতে, তারপর দেখবেন সে নিজ থেকে কিছু কাজ করতে যায় অযাচিতভাবে আর কি। সে জিনিসটা আসলে মূলত বলা হচ্ছে যে এ ধরনের মানুষকে আমাদের সোসাইটিকে পছন্দ করা হয় না। One who unduly forwards in rendering services, অর্থাৎ কি যে নিজ থেকে অযাচিতভাবে কি কোনো ধরনের কাজ করতে যায় কিংবা সাহায্য করতে যায় ফর আদার্স, অন্যের জন্য, is not generally liked in societies, মানে কি সোসাইটিতে তাদেরকে খুব একটা বেশি পছন্দ করা হয় না। Which of the following words represents truly the character of a person, অর্থাৎ কি একজন মানুষের কি ক্যারেক্টার প্রেজেন্ট করতেছে মূলত কোন ওয়ার্ডটি? এখানে হচ্ছে এটা কি, এখানে যে আনডুলি, আনডুলি শব্দটির অর্থ হচ্ছে অযাচিতভাবে, অসঙ্গতভাবে, ঠিক আছে? সেই জিনিসটাকে এইখানে হচ্ছে এই ওয়ার্ডটি কি একজন ব্যক্তির ক্যারেক্টারকে মূলত কি ফুটিয়ে তুলছে। সো তাহলে এখানে অ্যান্সারটা কোনটা হবে? যে অফিসাস। অফিসাস শব্দটির অর্থ হচ্ছে যে গায়ে পড়ে সাহায্য করে এরকম, সেই জিনিসটা আসলে মূলত এখানে বোঝাচ্ছে, যেটি আনডুলি এবং অফিসাস শব্দ দুটি একে অপরের পরিপূরক। বেনেভোলেন্ট, বেনেভোলেন্ট শব্দটির অর্থটা কি? বেনেভোলেন্ট শব্দটির অর্থ হচ্ছে সে দয়ালু। অফিসিয়াল মানে কি দাপ্তরিক, হ্যাঁ, ব্যুরোক্রেটিক মানে কি আমলাতান্ত্রিক, এগুলো একটা আমাদের অ্যান্সার না। 4 নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, the meaning of the word opinion. Opinion শব্দের অর্থটা কি? মতামত। একটা জিনিসের ব্যাপারে আমি একটা মতামত দিচ্ছি, যে জিনিসটা আমি বিশ্বাস করি, যে জিনিসটা আমি বলতে চাই বা বলি আমি, সেই জিনিসটাকে আমি যেমন অপিনিয়ন বলে থাকি। সো এটা অ্যান্সারটা হচ্ছে এটা এখানে বিলিফ। হ্যাঁ, ফ্যাক্ট, ফ্যাক্ট শব্দটির অর্থটা কি? ফ্যাক্ট শব্দটির অর্থ হচ্ছে সত্য। নলেজ মানে হচ্ছে কি জ্ঞান। মিসগিভিং মানে কি? মিসগিভিং হচ্ছে যে কি সন্দেহ। ওকে, মিসগিভিং শব্দটির অর্থ কি? সন্দেহ। 5 নম্বর প্রশ্ন যদি যাই, যে আবার লিখে আছে যে অপিনিয়ন শব্দটির সিনোনিম কি? অপিনিয়ন শব্দটির সিনোনিমটা হচ্ছে যে কি, আমরা এর আগে দেখেছি যে বিলিফ। আগের প্রশ্ন এই প্রশ্ন বলতে গেলে মিলিয়ে আছে, শুধুমাত্র আসলে কোন সালে পরীক্ষা এসেছে শুধুমাত্র সেই জায়গাটার তফাৎটা রয়েছে। ফ্যাক্ট, নলেজ বা মিসগিভিং একটু আমাদের অ্যান্সার না। 6 নম্বর প্রশ্ন যে অপটিমিস্ট, অপটিমিস্ট মানে কি আশাবাদী। হ্যাঁ, ওকে, অপটিমিস্ট এর বিপরীত শব্দ চাচ্ছে, এই শব্দ থেকে আশাবাদী, অর্থাৎ যে কি হতাশাবাদী না, সহজ কথা হচ্ছে যে কি পজিটিভ মানুষ আর কি। আর যে সহজ করে যদি বলি অপটিমিস্ট, সেটা বিপরীতটা কি হবে? পেসিমিস্ট। হ্যাঁ, হতাশাবাদী, সবসময় মানে হতাশ থাকে, কোনো কিছুতে আশা দেখে না, হ্যাঁ, না কি দরকার, হবে না, হচ্ছে না, এরকম আর কি। দুঃখবাদী মানে সবসময় দুঃখ দুঃখ প্রকাশ করে আর কি, এরকম আর কি। এটা বিপরীতটা হচ্ছে যে পেসিমিস্ট। এ বাকিগুলো অর্থ যদি আমরা দেখি যে আইডিয়ালিস্ট, হ্যাঁ, আইডিয়ালিস্ট শব্দের অর্থটা কি? আইডিয়ালিস্ট শব্দ আদর্শবাদী, ঠিক আছে, যে একটা আদর্শকে লালন করে, ঠিক আছে, আদর্শবাদী। অ্যাক্টিভিস্ট, আমরা যে বলি না যে অনলাইন অ্যাক্টিভিস্ট, ঠিক আছে, মানে কি সক্রিয় অংশগ্রহণকারী, সেই জিনিসটাকে আমরা অ্যাক্টিভিস্ট বলে থাকি। ফান্ডামেন্টালিস্ট, ফান্ডামেন্টালিস্ট শব্দটির অর্থটা কি? যে মৌলবাদী, ঠিক আছে, মৌলবাদী, ফান্ডামেন্টালিস্ট। 7 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, যে অপটিমিস্ট শব্দটির বিপরীত শব্দ কোনটি? আবারও চাচ্ছে যে অপটিমিস্ট শব্দটির বিপরীত শব্দ কোনটি, এটি আসলে রিপিট হয়ে গিয়েছে, সো এটি আমাদের এখানে আমরা না পড়লাম, আমাদের অ্যান্সারটা আমাদের এখানে পেসিমিস্ট হবে এটা অ্যান্সার। 8 নম্বর প্রশ্ন যদি আমরা যাই, the opposite of optimism, opposite চাচ্ছে, অপটিমিজমের কি অপোজিট চাচ্ছে, তাহলে কি হবে এখানে? পেসিমিজম হবে। ওকে, এটা হচ্ছে আমাদের অ্যান্সারটা কি? পেসিমিজম। আচ্ছা, আমরা যদি এখন যদি বাকিগুলোর অর্থ যদি আমরা দেখি, যে সেটি হচ্ছে যে কি পেস্টিলেন্স, পেস্টিলেন্স শব্দটির অর্থটা কি? যে মারাত্মক ব্যাধি, হ্যাঁ, মারাত্মক ব্যাধি। ওকে, অপরচুনিটিস্ট মানে কি? সুযোগ সন্ধানী। আমরা যদি বলি যে সুযোগ সুবিধা, অপরচুনিস্ট মানে কি? অপরচুনিটিস মানে কি? সুযোগ সুবিধা। হ্যাঁ, অপিউলেন্স, অপিউলেন্স শব্দটা প্রাচুর্য, মানে অনেক আছে আর কি, প্রাচুর্য বা সম্পদ আর কি, ধন সম্পত্তি অনেক বোঝায় আর কি। ৯ নম্বর প্রশ্ন যে অপটিমিস্ট is cheerful, হ্যাঁ, অ্যাজ পেসিমিস্ট is to কি? মানে কি দেখেন, অপটিমিস্ট মানে কি? আশাবাদী, মানে যে আশা দেখে, চিয়ারফুল মানে সবসময় হ্যাপি থাকে বা একটা জিনিস সম্পর্কে অনেক বেশি পজিটিভ থাকে, সেই জিনিসটা কি এখানে বলা হচ্ছে যে অপটিমিস্ট যদি এখানে চিয়ারফুল বোঝায়, তাহলে পেসিমিস্ট এখানে কি বোঝাচ্ছে যে গ্লুমি। মানে কি পেসিমিস্ট মানে আশাবাদী না, সে খুবই দুঃখবাদী, হ্যাঁ, কোনো কিছুতেই ভরসা দেখে না, সবসময় হতাশ থাকে, মনমরা থাকে, সেই জিনিসটা হচ্ছে গ্লুমি বলা হচ্ছে। মিন মানে হচ্ছে এটা কি, কি মিন হচ্ছে অর্থ, মিন হচ্ছে যে অর্থ, মিন অর্থই হচ্ছে অর্থ। তারপর হচ্ছে হেল্পফুল, হেল্পফুল শব্দের সাথে সাহায্য, মানে হেল্পফুল মানে সাহায্য, সে খুবই মানে কি বলে মানে হেল্পফুল মানুষ, খুবই সাহায্যকারী একজন লোক। পেটি, পেটি মানে হচ্ছে কি সামান্য, সামান্য বা ছোট বলতে পারি আমরা পেটি অর্থ। ১০ নম্বর প্রশ্ন যে the meaning of the word obese, obese শব্দটার অর্থটা কি? ভেরি ফ্যাট, খুবই একদম যারা অনেক বেশি মোটা, মোটা না, যারা অনেক বেশি মোটা তাদেরকে আসলে ভেরি ফ্যাট বলি বা আমরা কি অবিয়াস বলে থাকি। টার্ডি, টার্ডি শব্দটির অর্থটা কি? ধীর বা মন্থর, ঠিক আছে, ধীর বা মন্থর বলতে আমরা কি বলতে পারি? টার্ডি বলতে পারি। অবনক্সাস, অবনক্সাস শব্দটির অর্থটা কি? আপত্তিকর, আপত্তিকর মানে এটা পজিটিভ না, আপত্তিকর, অবনক্সাস। আগলি, আগলি শব্দটির অর্থটা কি? যে কুৎসিত, কুৎসিত, কুৎসিত। ১১ নম্বর প্রশ্নে যাই, যে ১১ নম্বর প্রশ্নটা কি আবারও চাচ্ছে যে অবিয়াস শব্দটির অর্থটা কি? এখানে হচ্ছে কি ভেরি ফ্যাট। হ্যাঁ, অবনক্সাস হচ্ছে আপত্তিকর, আগলি কুৎসিত, টার্ডি মানে ধীর বা মন্থর, আমরা এর আগে প্রশ্ন দেখেছি। ১২ নম্বর প্রশ্নটা যদি দেখি যে অ্যান অনকোলজিস্ট, অনকোলজিস্ট কি করে? Is one who treats, এখানে অনকোলজিস্ট যে অনকোলজি আর কি, ঠিক আছে, অনকোলজিস্ট হবে। এই অনকোলজিস্ট মূলত কি করে? সে ক্যান্সারকে ট্রিট করে, এটি আমাদের সোজা অ্যান্সার। ১৩ নম্বর প্রশ্নে যদি আমরা যাই, the word oncology is related to কি মেডিসিন। দেখেন ক্যান্সার যেহেতু একটা রোগ, সেটা অবশ্য মেডিসিনের সাথে ডিল করবে, মেডিকেলের ভাষায়, বা ঠিক আছে, এখানে ল বা আইন বা ইকোলজি, তারপর হচ্ছে গিয়ে আপনার এনভায়রনমেন্ট, পরিবেশ, হ্যাঁ, এগুলো একটা আমাদের অ্যান্সার না। ওকে, আচ্ছা ১৪ নম্বর প্রশ্নে আমরা যদি যাই যে অর্ডিনারি, অর্ডিনারি মানে কি? মানে সাধারণ, মানে খুব বেশি জাঁকজমক না, মানে সিম্পল, ভেরি সিম্পল। আর যে সহজ করে যদি বলি, ঠিক আছে, তাহলে আমাদের এখানে অ্যান্সারটা কি হবে? নর্মাল অর ইউজুয়াল, ঠিক আছে, মানে খুবই সাধারণ, ঠিক আছে, নর্মাল অর ইউজুয়াল আমাদের অ্যান্সারটা। ১৫ নম্বর প্রশ্নটা হচ্ছে যে কি ফাইন্ড the antonym of কি ওভার্ট। ওভার্ট শব্দটি কি চাচ্ছে? অ্যান্টোনিয়াম চাচ্ছে। সো এটাকে কি বলে? ওভার্ট শব্দটির অর্থটা কি? প্রকাশ্য, মানে সামনাসামনি আর কি, ওপেন, সহজ করে যদি বলি প্রকাশ্য। তারপর এটা আমাদের অ্যান্সারটা কি হবে? যেহেতু অ্যান্টোনিয়াম চাচ্ছে, এটা আমাদের অ্যান্সারটা হবে সিক্রেট, মানে যে জিনিসটা কি গোপনীয়। ওকে, ডিপ মানে হচ্ছে গভীর, শ্যালো মানে কি ভাসা ভাসা।
মানে ভাসা ভাসা, হ্যাঁ, মানে গভীর না। সহজ করে যদি বলি যে গভীর না মানে অগভীর, ঠিক আছে? আরেকটাকে আমরা অগভীরও বলতে পারি। শ্যালো মানে হচ্ছে কি অগভীর। ভাসা ভাসার চাইতে আমরা বলতে পারি যে অগভীর বলতে পারি আমরা, শ্যালো। আনরিটেন মানে কি অলিখিত। তো যাই হোক, আজকের ক্লাসের প্রশ্নগুলো তুলনামূলক অনেক সহজ ছিল। আমি আশা করি আপনাদের বুঝতে খুব একটা সমস্যা হয়নি। তারপরে যদি আমাদের কোনো প্রশ্ন নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, সেক্ষেত্রে আপনারা আমার কমেন্ট সেকশনে জানাতে পারেন। এবং ক্লাসের পিডিএফ আমি আবারও বলছি, ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা এই পিডিএফটাকে আমরা ডাউনলোড করে নিতে পারবেন। পরবর্তী ক্লাস অর্থাৎ 49 নম্বর ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ। এবং আমাদের ক্লাসটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সেটির নোটিফিকেশান পেয়ে যান।